এবার শিরোনামে স্মার্ট সিটি নিউ টাউন, উঠল অবাধে গাছ কাটার অভিযোগ। বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ যেভাবে পাল্লা দিয়ে বেড়েছে, সেখানেই দাঁড়িয়ে নিউটাউনের কদমপুকুরে নির্বিচারে গাছ কাটার অভিযোগ। কোন কিছুতেই সচেতন করা যাচ্ছে না সাধারণ মানুষকে। নিউটাউনের কদমপুকুরে দীর্ঘদিনের একটি পুরনো বটগাছ কাটার দিয়ে কেটে ফেলে দেওয়া হয়েছে রাস্তার উপরে। ঠিক তেমনই ভাবে সৌন্দর্যায়নের জন্য নিউ টাউন বিশ্ব বাংলা সরণি ডিভাইডারের ওপর লাগানো গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। প্রায় ৫০ মিটার জুড়ে এইভাবেই গাছ কেটে ফেলা হয়েছে রাতের অন্ধকারে। স্থানীয় সূত্রে খবর, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে হিডকোর এক কর্তা ছবি তুলে নিয়ে গেছেন। তবে সিসিটিভি খারাপ হওয়ার কারণে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছেন তা প্রশাসনের কাছে কার্যত ধোঁয়াশা। রাস্তায় নেমে প্রতিবাদে সামিল স্থানীয় মানুষজন। গাছ কাটার ঘটনার সঠিক তদন্তের দাবি তাদের। ইতিমধ্যে এলাকার লোকজনরা ইকোপার্ক থানায় অভিযোগ করেন। তড়িঘড়ি ইকোপার্ক থানার থেকে একটি পুলিশের গাড়ি আসে এবং পুলিশের যারা কর্মীরা তারা এলাকার ছবি মোবাইলে তুলে ধরছেন। কে বা কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে পুলিশ তদন্ত শুরু করেছে। এলাকার বাসিন্দাদের দাবি, রাতের অন্ধকারে কে বা কার এসে গাছ কাটার মেশিন দিয়ে এই গাছগুলি কেটে যায়। এই রাস্তার দুই পাশে ব্যারিকেডে যে গাছগুলি লাগানো হয়েছিল সেই সমস্ত গাছ কেটে দেওয়া হয়েছে। এর সঠিক তদন্তর দাবি করছেন এলাকার বাসিন্দারা।
কে বা কারা এই ঘটনাটা ঘটালো?
স্যার আমি তো জানি না, ভোর 4টে উঠে দেখি আমার যেমন দোকান খুলি, ভোর 4টে উঠে দেখছি আমার গাছটা পড়ে আছে। গাছটাকে বহুত আমি কষ্ট করে ছোটো থেকে মানুষ করেছি, কিন্তু গাছটা এভাবে কেটে দিয়েছে, তার আমি এ চাই, বদলা নিতে চাই যে গাছটাকে আমার কে কাটলো। অনেক ছোটো থেকে ওকে মানুষ করেছি, একটা সন্তান মানুষ করা মানে স্যার একটা গাছ মানুষ করা, কিন্তু গাছটাকে এইভাবে ক্ষতি করা উচিত হয়নি। রাতের অন্ধকারে এই গাছটা করেছে, আমি উঠে দেখছি আমার গাছটা পড়ে আছে, তার জন্য আমি এইটা আপনাদেরকে বললাম, আপনারা তার স্টেপ নিন।
এই মাঝখানেও তো দেখলাম ডিভাইডারের মাঝ,
হ্যাঁ স্যার, হ্যাঁ সবই করেছে, এটাও করেছে, এটাও করেছে, দুটোই করেছে।
কে বা কারা করল?
কে করেছে আমি কীভাবে বলবো স্যার, আমি তো কাউকে দেখিনি। আমি উঠে দেখছি যে আমার গাছটা পড়ে আছে।
এখানে তো সিসিটিভি আছে,
সিসিটিভি আছে, আমি জানিয়েছি, ওরা বলছে সিসিটিভি অন নেই।
অন নেই।
না, আমি কিন্তু ইকোপার্ক তো আমার হচ্ছে থানাটা হচ্ছে এরিয়াটা হচ্ছে ইকোপার্ক থানা, আমি কিন্তু নাম্বার পাইনি বলে আমি ইকোপার্ক থানাকে জানাতে পারিনি।
আপনার নাম?
মঙ্গলা নস্কর।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, দীর্ঘ এই 5 বছর ধরে এখানে আমরা বসা ওঠা করি। এখানে বৌদি এই গাছটাকে বসিয়ে নিজে দেখাশোনা সব কিছু করে, কেউ যাতে এর ক্ষতি না করতে পারে। সেই গাছটাকে কেটে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, এবং রাস্তার ধারে এইগুলো দেখছেন, এই গাছগুলো কেটে দিয়েছে, আমরা কেউ জানি না, অজান্তে মেশিন দিয়ে কেটে দিয়েছে। কিন্তু এই গাছটা অপরাধ কী করেছে যে এই গাছটাকে কেটে দিতে হলো? কে এই কাজ করলো? আমরা এর সঠিক তদন্ত চাই।
যেভাবে সৌন্দর্যায়নের জন্য রাস্তার মাঝখানে যেভাবে গাছ পোতা হয়েছে, সেই গাছগুলো নির্বিচারে হত্যা করা হয়েছে, কেটে ফেলে দেওয়া হয়েছে। এবং এই আপনারা কাদের অভিযোগ করছেন?
এইটা অভিযোগ আমরা করছি যে এই গাছগুলো আমার তো এনকেডিএ গাছ বসিয়েছে, সে তা নষ্ট করবে না, তাহলে এই কাজগুলো করলো কে? এর আমরা সঠিক তদন্ত চাই। এবং এই বৃক্ষটা বটবৃক্ষ, এই গাছটাকে তো কাটা বিশেষ করে অন্যায়, কেউ হাত দেয় না এরকম গাছে, যে এই কাজ করলো কে, এর তদন্ত চাই আমরা। হ্যাঁ,
প্রশাসনের কাউকে জানিয়েছেন এখনো?
না, প্রশাসনকে এখনও জানানো হয়নি, তবে আমরা ইকো পার্ক থানাকে, বিশেষ করে এটা এরিয়া তো ইকো পার্ক থানার, ইকো পার্ক থানাকে আমরা জানিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম রাজ্জাক আলী।